আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন আমার এখানে বলুন তো কি, হ্যাঁ আজকে হচ্ছে অরিজিনাল হাতে বোনা ঢাকাই জামদানি পাঞ্জাবি, যেটা ওয়ান পিসও বলতে পারি। মেয়েরা আপুরা পরতে পারেন ওয়ান পিস হিসেবে, মানে জামা হিসেবে, আর ভাইয়েরা পরতে পারেন সেগুলো জামদানি পাঞ্জাবি হিসেবে। তো আজকে পাঞ্জাবির কাউন্টগুলো আমি একটু বলে দিচ্ছি। কাউন্টগুলো হচ্ছে আপনার 84 কাউন্টের, আর লং হবে আপনার, এটা আপনার কাপড়ের পরিমাণ হবে 4 গজ এবং বহর হচ্ছে 36 গজ, যা অনায়াসে আপনার যে কোনো মাপেরই হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকে দেরি না করে অবশ্যই আমাদের আজকে কাঙ্ক্ষিত যে ওয়ান পিসগুলো এসেছে সেগুলোর দামগুলো বলে দেবো। আর অবশ্যই ভিডিওটি ট্রেনার থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমাদের MK Jamdani হাউসের যে পেজটি এবং ইউটিউব চ্যানেল আমাদের MK Jamdani দুটোই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, দেরি না করে আজকে আমাদের জামদানি পাঞ্জাবিগুলো কি এসেছে সেগুলো আপনাদের মাঝে আজকে দেখিয়ে দিই। তো আজকে আমি সবগুলো বলে দিয়েছি কাউন্ট এবং কি পরিমাণ। তো আমি আংশিকভাবে শুধু একটা দেখিয়ে দিব, আর বাকিগুলো ডিজাইনগুলো শুধু আপনাদের দেখিয়ে দিব। আমি একটা পাঞ্জাবি শুধু আপনাদের জন্য ওপেন করছি। দেখুন, ওয়াও, খুবই সুন্দর। দেখুন এখানে আপনার গোল্ডেন জরি এবং আপনার কপার জরির সমন্বয়ে কাজ করে দেখতে পাচ্ছেন। মিনাকে খুবই সুন্দর, এই ডিজাইনটা খুবই সুন্দর। এটা একদম হোয়াইটের ভিতর তৈরি করা, আর পুরো বডিতে কিন্তু এরকম বুটে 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 করে কাজ করা থাকবে। দাম পড়ে যাবে আপনার মাত্র 1550 টাকা। 1550 টাকা রিটেল প্রাইস বলছি আমরা। 1550 টাকা এত সুন্দর আপনারা হ্যান্ডলুম আর জামদানি পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন আপনার 1550 টাকা। আর যারা হোলসেলে নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আর এই হচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে এখানে হাতের যে লেসটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে গলায় এবং হাতে পড়বে। এটা হচ্ছে আপনি, আমি ইয়ে দেখাচ্ছি হাতে, আমি একটা পাঞ্জাবি পরিধান করে আছি, এখান থেকে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার হাতে পড়বে, এই যে আপনার কভার, হাতের যে কভারটা এটা, আর আপনার গলার যে এটা হবে, এটা হবে এটা। তো এই হচ্ছে আমাদের আজকে জামদানির যেই ডিসক্রিপশন, এটা আমরা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো এটার দাম পড়ে যাচ্ছে মাত্র 1550 টাকা। আর যারা হোলসেল নিতেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। খুবই সুন্দর এই জামদানি পাঞ্জাবিটি আমরা আজকে আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। খুবই সুন্দর একটি জামদানি পাঞ্জাবি আমি আপনাদের মাঝে আজকে দেখিয়ে দিচ্ছি। এটা আমি আপনাদের মাঝে, আর আপনারা এই যে এখানে আরেকটা আছে দেখুন, এখানে দেখিয়ে দাও। এখানে এই যে এটা দেখতে পাচ্ছেন আপনার ইয়ের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা সাদার ভিতরে সবুজ, হলুদ এবং লাল সমন্বয়ে কাজ করা। তারপর দেখতে পাচ্ছেন এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এই যে ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর, ব্ল্যাক কিন্তু অনেকেই পছন্দ করে, অনেক ভাইয়ারা বা আপুরা দেখতেন খুবই সুন্দর। এটাও এই পাঞ্জাবিটা কিন্তু খুবই সুন্দর, ওয়ান পিসটা আপনার জন্য একটা বেস্ট একটা চয়েস হতে পারে। তারপর দেখতে পাচ্ছেন আমি এখানে কতগুলো আছে আমি দেখিয়ে দিই, সবগুলোর দাম হচ্ছে 1550 টাকা। 1500, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন আমাদের ইনবক্সে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। আর কোনো ধরনের সমস্যা হবে না, যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে আমাদের ব্যাগ দিয়ে দেবেন, ইনশাল্লাহ আমরা ব্যাগও নিয়ে নিব। আমরা গ্যারান্টি সহকারে মাল সেল করে থাকি। আমরা হোলসেলে মূলত আমরা হোলসেল দিয়ে থাকি মূলত। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের অসংখ্য জামদানি শাড়ি, একটু দেখাও, দেখিয়ে দাও মিলন। এই যে আমাদের কিন্তু আমরা জামদানি শাড়িও কিন্তু আমরা হোলসেলে বিক্রি করি। এখানে অসংখ্য জামদানি শাড়ি দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে পাঞ্জাবির সাথে জামদানি শাড়িও নিতে পারেন। এখানে দেখো, তারপর এই যে এখানে এটা খুবই মিষ্টি কালারের ভিতরে খুবই একটি সুন্দর ওয়ান পিস। তারপর দেখাচ্ছি এই যে এখানে একটা খুবই কালারটা আমি শুধু আজকে দেখিয়ে দিচ্ছি আংশিকভাবে। এই যে এটা খুবই সুন্দর, এই পাঞ্জাবিটা খুবই সুন্দর, মাত্র 1550 টাকা। 1550 টাকা এত সুন্দর আপনার ওয়ান পিস পেয়ে যাচ্ছেন। 84 কাউন্টার, খুবই সফট, একটি সফট, একদম সফট আপনার কাপড়গুলো শরীরে পরলে যে আপনার একদম মিশে থাকবে, খুবই সুন্দর, কোনো ধরনের গরম বা কোনো কিছুই লাগবে না, খুবই কমফোর্টেবল এগুলো। তারপর যে আরেকটা দেখতে পাচ্ছেন হোয়াইটের ভিতরে খুবই সুন্দর, এই যে আমি দেখিয়ে দিচ্ছি হোয়াইট। হ্যাঁ, এই যে পাঞ্জাবিটা খুবই সুন্দর পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন যে হোয়াইটের ভিতরে গোল্ডেন জরি এবং আপনার কপার জরি সম্পূর্ণ কাজ করা। তারপরে যে ব্ল্যাকের ভিতরে আপনার গোল্ডেন সরি আপনার সিলভার জরি কাজ করা ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ব্ল্যাকের ভিতরে। তারপর আমরা দেখতে পাচ্ছি, আমি তো একটা দেখিয়ে দিয়েছি, সবগুলো একই সেম। কাপড়ের পরিমাণ হচ্ছে আপনার 4 গজ এবং বহর হচ্ছে 36 ইঞ্চি, যা অনায়াসই হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো ধরনের শর্ট পড়বে না। হ্যাঁ, তারপর দেখতে পাচ্ছেন যে এটা এই পাঞ্জাবিটা দেখেন, খুবই সুন্দর পাঞ্জাবিটা আমি দেখাচ্ছি, সবগুলো পাঞ্জাবি দেখাচ্ছি। এই যে এটা খুবই সুন্দর পাঞ্জাবিটা দেখুন, ওয়াও, খুবই চমৎকার একটি পাঞ্জাবি। আপনারা দেশের বাইরে যারা দেখছেন তারা অবশ্যই তারা আমরা ফেডেক্স এবং ডিএইচএল এর মাধ্যমে, জিপে এর মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি, সমস্যা নেই। আপনারা চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া হচ্ছে সেই নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন। দেখুন খুবই সুন্দর। তারপর যে এটা দেখতে পাচ্ছেন, ওয়াও, এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটি আপনার পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আপনার এখানে আপনার গোল্ডেন জরি, তারপর আপনার বিভিন্ন সুতায় কাজ করা আছে, যা পাঞ্জাবিটিকে সুন্দর একটি লুক দিয়েছে। তারপরে যে নেভি ব্লুর ভিতরে দেখতে পাচ্ছেন আপনার গোল্ডেন জরি ওয়ার্ক করা, এই যে এটা দেখতে পাচ্ছেন গোল্ডেন জরি, খুবই সুন্দর গোল্ডেন জরিতে। তারপর দেখতে পাচ্ছেন এই যে একটা ব্লু জাম কালার ভিতরে আপনি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জাম কালার, এই যে জাম কালার ভিতরে খুবই সুন্দর, হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জাম কালার ভিতরে। তারপর হোয়াইট আপনার যেটা বলি একদম মিল্ক হোয়াইটের ভিতরে আপনার কালো সুতোয় করা, খুবই সুন্দর। এটা মাত্র 1550 টাকায় আপনারা এই সুন্দর পাঞ্জাবি বা ওয়ান পিসগুলো পেয়ে যাচ্ছেন। আপুরা জামা হিসেবে ইউজ করতে পারবেন যেটা। এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর নেভি ব্লুর ভিতরে আপনার জরি, গোল্ডেন জরি, বিভিন্ন সুতোয় কাজ করা, যা পাঞ্জাবিটাকে সুন্দর একটি লুক দিয়েছে। একদম অথেন্টিক যে পিওর কটন জামদানি যদি আপনি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই যে দেখুন, এটাও খুব সুন্দর একটি, দেখুন নেভি ব্লুর ভিতরে তিন কালার জরির সমন্বয়ে কাজ করা, খুবই সুন্দর। তারপর আমরা এই যে এটা আকাশি কালার দেখতে পাচ্ছি, ওয়াও, স্কাই একটা কালার, স্লোভার একটি কালারে, জাস্ট বিউটিফুল একটি কালার, আপনার আকাশি কালার পাঞ্জাবিটা খুবই সুন্দর এই পাঞ্জাবিটা, আপনার এটাও চেনে নিতে পারেন। তারপর এখানে একটা দেখতে পাচ্ছেন, এই যে এটা আমি সবগুলো একটু দেখিয়ে দিচ্ছি এইটা। তারপরও যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটে পাঠিয়ে দিবেন। আর আমাদের আপনারা চাইলে আরগুলো ছবিও দিতে পারবেন। আর ছবি দেওয়ার প্রয়োজন মনে করি না, কারণ সবগুলো তো একই সেম, শুধু আপনার গলার পোর্শনটা দেখলেই হবে, সবগুলো সেম একদম। এটা আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি। তারপর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর, ওয়াও, এটা খুবই সুন্দর সফট একটি পাঞ্জাবি, দেখুন ওয়াও, খুবই সুন্দর মিষ্টি কালার সমন্বয়ে কাজ করা, খুবই সুন্দর একটা পাঞ্জাবিটা। তারপর এখানে একটা দেখতে পাচ্ছেন, এই যেটা খুবই সুন্দর এই পাঞ্জাবিটা দেখুন, খুবই গর্জিয়াস একটি পাঞ্জাবি। এটা অ্যাশ কালার ভিতরে খুবই সুন্দর একটি পাঞ্জাবি, অ্যাশ কালার সমন্বয়ে কাজ করা। তারপর দেখতে পাচ্ছেন যে এটা খুবই সুন্দর, আপনার হালকা যেটা আমরা বলি, কি বলি, হালকা ফিরোজা বলতে পারি, এটা খুব সুন্দর। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।